আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব বায়ার কোম্পানির ভায়াগো কীটনাশককে নিয়ে। এই যে বায়ার কোম্পানির ভায়াগো কীটনাশক, আজ আমরা জানবো এখানে এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর অ্যাকশন মোডগুলো কী কী, কীভাবে কীটেদেরকে দমন করে এবং এই যে বায়ারের ভায়াগো কীটনাশক এর ডোজ কতটা, অর্থাৎ কী পরিমাণে আমাদের ব্যবহার করতে হবে এবং এর রেনফোর্সনেস কত সময়ের জন্য এবং কতদিন পর্যন্ত আমাদের ফসলকে সুরক্ষিত রাখে, অর্থাৎ এর মেয়াদ কতদিন। এছাড়া এই যে বায়ারের ভায়াগো, এটি ব্যবহারের ক্ষেত্রে কোন কোন সাবধানতা আমাদের অবলম্বন করতে হবে এবং এটি স্প্রে করার সময় আমরা এর সাথে অন্য কোনো কীটনাশক, ছত্রাকনাশক বা পিজিআরকে মিশিয়ে ব্যবহার করতে পারবো কি না, এবং সর্বশেষ জানবো এই যে বায়ারের ভায়াগো এর বাজারের দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আসি এই ভায়াগোর টেকনিক্যালকে নিয়ে, অর্থাৎ এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই। এর মধ্যে আমরা পাই tetraniliprole 18.18% SC ফর্মে, অর্থাৎ সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে আমরা একে পেয়ে থাকি, অর্থাৎ লিকুইড সাদা গাঢ় ফর্মে আমরা পাই। এবং এই যে tetraniliprole, এটি একটি গ্রুপ 28-এর টেকনিক্যাল, অর্থাৎ আমরা এর আগে কোরাজিন বা ফেমের মধ্যে যে টেকনিক্যালকে দেখতে পেয়েছিলাম, ক্লোনিট্রানিলিপোল বা ফ্লুমিন্ডামাইট, এর যে টেকনিক্যাল সেম গ্রুপ 28-এর টেকনিক্যাল এই বায়ারের ভায়াগোর tetraniliprole টেকনিক্যালটি। অর্থাৎ এই যে ফেম বা কোরাজিন যেভাবে কীটেদেরকে দমন করে, বায়ারের ভায়াগো কিন্তু ঠিক একই পদ্ধতিতে বা একই অ্যাকশন মোডে আমাদের কীটেদেরকে দমন করে থাকে। তবে ফেম বা কোরাজিন এটি পুরনো আমাদের কীটনাশক, যেটি আমরা ফসলে বারবার ব্যবহারের ফলে কীটেদের মধ্যে এর রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে গেছে। কিন্তু এই যে বায়ারের ভায়াগো, এটি নতুন টেকনিক্যাল হওয়ার কারণে, অর্থাৎ এই যে এর মধ্যে থাকা টেকনিক্যাল tetraniliprole নতুন টেকনিক্যাল হওয়ার কারণে এখনও কীটেদের মধ্যে রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়নি, যার ফলে কীটেদেরকে খুব সহজে দমন করতে পারে। তবে এই যে এর মধ্যে থাকা টেকনিক্যাল tetraniliprole, এর মধ্যে আমরা কিছু ইউনিক অ্যাকশন মোড আমরা দেখতে পাই। আমরা এক এক করে আসব। প্রথমত এটি একটি ব্রড স্পেকট্রাম সিস্টেমিক ইনসেকটিসাইড, অর্থাৎ একই সাথে বিভিন্ন ধরনের কীটেদেরকে দমন করতে পারে এবং এটি সিস্টেমিক ইনসেকটিসাইড, অর্থাৎ অন্তর্বাহী কীটনাশক, অর্থাৎ আমরা যখন স্প্রে করব গাছের সর্বত্র ছড়িয়ে পড়ে, যার ফলে কীটেরা গাছের যখন পাতা বা যে কোনো অংশের রস শোষণ করে খায় বা চিবিয়ে খায়, তখন সেই কীটেদেরকে খুব সহজে দমন করতে পারে। এবং এর মধ্যে আছে ট্রান্সলেমিনার অ্যাকশন, অর্থাৎ আমরা যখন ফসলে স্প্রে করব, পাতার উপরে স্প্রে করলেই পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পৌঁছে যেতে পারে, যার ফলে পাতার নিচে থাকা কীটেদেরকে খুব সহজে দমন করতে পারে। এর মধ্যে আছে স্টমাক অ্যাকশন, অর্থাৎ কীটেরা যখনই এই যে tetraniliprole এর বিষক্রিয়তার সংস্পর্শে আসে তখন কীটেদের স্টমাকে সরাসরি এর অ্যাকশন বা বিষক্রিয়তা দেখা যায়, যার ফলে এরা খুব সহজে মারা যায়। এবং এর মধ্যে আছে প্রিভেন্টিভ অ্যাকশন এবং কিউরেটিভ অ্যাকশন, অর্থাৎ আমরা আমাদের ফসলে বা আমাদের গাছে কীটের আক্রমণ হওয়ার আগে যদি আমরা স্প্রে করি, সেক্ষেত্রে আমাদের কীটের আক্রমণ হতে দেবে না, কীট আক্রমণ করার আগেই কীটেদেরকে দমন করবে। এবং যদি কীটের আক্রমণ হয়ে থাকে সেই অবস্থায় যখন আমরা স্প্রে করব, সেক্ষেত্রে কীটেদেরকে খুব সহজে দমন করে আমাদের ফসলকে সুরক্ষিত রাখে। এবং এর মধ্যে আমরা দেখতে পাই জাইলেম অ্যাকশন, এটি একটি খুব গুরুত্বপূর্ণ একটি অ্যাকশন মুড বা বলতে পারেন একটি ইউনিক অ্যাকশন মুড এই ভায়াগোর ক্ষেত্রে। এই যে জাইলেম অ্যাকশন মোড থাকার কারণে যখন আমরা আমাদের ফসলে বা আমাদের গাছে এই যে ভায়াগোকে স্প্রে করি, এটি কি হয়, গাছে স্প্রে করার সাথে সাথে গাছের মধ্যে দিয়ে গাছের উপরের দিকে ফ্লো করে, যার ফলে গাছের যখন নতুন পাতা বের হয় সেই পাতাতেও কিন্তু এর যে বিষক্রিয়তা সেটি ছড়িয়ে পড়ে, যার ফলে নতুন পাতাতে কীটেদের আক্রমণ হতে দেয় না। এক কথায় বলে যেতে পারে এর মধ্যে অ্যাক্রোপেটাল অ্যাকশন দেখতে পাই, অর্থাৎ নতুন পাতাকেও সুরক্ষিত রাখে। এবং এই জাইলেম অ্যাকশন থাকার কারণে আমরা যখন আমাদের ফসলে এই যে বাইরে ভায়াগো একে স্প্রে করি, এর কিছুটা তো মাটিতে পড়ে যায়, মাটিতে পড়ে গেলেও এটি গাছের শিকড়ের মাধ্যম দিয়ে গাছের মধ্যে এর যে অ্যাকশন বা ওষুধের যে বিষক্রিয়তা সেটি পৌঁছে যায়, কারণ এর মধ্যে জাইলেম অ্যাকশন আছে এবং সিস্টেমিক অ্যাকশন আছে, যার ফলে মাটির মধ্যে যদি ওষুধটি পড়েও যায় বা সেক্ষেত্রেও এর যে পুরোপুরি কার্যকারী ক্ষমতা সেটি থেকে যায়। এছাড়া অনেক সময় দেখা গেছে যে আমরা ফসলে যদি ড্রেঞ্চিং করি এই tetraniliprole বা বায়ারের ভায়াগোকে, সেক্ষেত্রেও কিন্তু আমরা সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাবো, কারণ এর মধ্যে এই জাইলেম অ্যাকশন থাকার কারণে। এবং এর মধ্যে আরেকটি ইউনিক অ্যাকশন মোড আমরা দেখতে পাই, সেটি হচ্ছে কীটেদের জীবনচক্রের যে সকল দশাগুলো, অর্থাৎ ডিম, লার্ভা, পিউপা, পূর্ণাঙ্গ, এই যে দশাগুলো, সমস্ত রকম দশাকে কিন্তু নষ্ট করতে পারে বা মারতে পারে, যার ফলে আমাদের ফসলকে খুব ভালোভাবে কীটেদের হাত থেকে রক্ষা করতে পারে এবং বহুদিন পর্যন্ত কিন্তু রক্ষা করে থাকে। এবার আসবো আমরা কিভাবে কীটেদেরকে দমন করছে না, এই যে কীটনাশক এটি পোকার শরীরের রাইনোডাইন রিসেপ্টার আবদ্ধ করে তার কাজ ব্যাহত করে। সাধারণ অবস্থায় পোকার পেশি সংকোচনের জন্য কোষের সাইটোপ্লাজমে রাইনোডাইন রিসেপ্টর দ্বারা ক্যালসিয়াম আয়নের মুক্তি নিয়ন্ত্রিত হয় এবং কীটনাশকের ক্রিয়ায় ওই রিসেপ্টরের কাজ না করায় ক্যালসিয়াম আয়ন শরীর থেকে বার হয়ে যায় এবং পেশি সংকোচন ব্যাহত হয়। যদি আমরা সহজ কথায় বলি, কীটেদের শরীরে যে ক্যালসিয়াম চেন থাকে, যার ফলে কীটেরা কিন্তু খুব শক্তিশালী হয়ে ওঠে এবং যার ফলে কিন্তু কীটেরা কিন্তু চলাচল করতে পারে, খাওয়া দাওয়া করতে পারে। এই যে ক্যালসিয়াম চেন, এই ক্যালসিয়াম চেনকে ব্লক করে বা ভেঙে ফেলে, যার ফলে কীটেরা কিন্তু নড়াচড়া করতে পারে না এদের পেশি সংকুচিত হয়ে যায়। এই ক্যালসিয়াম চেন ব্রেক করার ফলে পেশি সংকুচিত হয়ে যায়, কীটেরা খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং যার ফলে কীটেরা এক জায়গায় নিস্তেজ হয়ে তারপরে মারা যায়। এই কারণে এই যে বায়ারের ভায়াগো বা tetraniliprole, এর মধ্যে আমরা আর একটি অ্যাকশন মোড দেখতে পাই, সেটা হচ্ছে অ্যান্টিফেডিং অ্যাকশন। অর্থাৎ কীটেদের মধ্যে যখন বিষক্রিয়তা ঘটে বা এই যে ক্যালসিয়াম চেন ব্রেক হয়ে যায়, তখন কীটেরা খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, অর্থাৎ কীটেরা খাওয়া দাওয়া বন্ধের কারণে কিন্তু কীটেরা মারা যাচ্ছে। চলুন তাহলে এবার আমরা দেখে নিই এই যে বায়ারের ভায়াগো এটি কোন কোন কীটেদেরকে দমন করতে পারে। এটি সাধারণত ল্যাপিডোবর্গের অর্থাৎ লেদা গোত্রীয় যে সকল কীট আছে সেই সকল কীটেদেরকে খুব সহজে দমন করতে পারে। যেমন আপনার বেগুনের ফল ছিদ্রকারী, কাণ্ড ছিদ্রকারী পোকা, ফুলকপির বাঁধাকপির যে সকল লেদা পোকা আমরা দেখতে পাই, বা ভুট্টা ধানের ক্ষেত্রে যেমন মাজরা পোকা, পাতামরা পোকা, এক কথায় বলা যেতে পারে সমস্ত রকম লেদা জাতীয় যে সকল কীট আছে সেই সকল কীটেদেরকে কিন্তু খুব সহজেই দমন করতে পারে বা মারতে পারে। এছাড়া শোষক পোকার মধ্যে সাদামাছি, থিপস এদেরকেও কম বেশি কন্ট্রোল করতে পারে। তবে আমরা এই সকল কীটেদেরকে দমন করার ক্ষেত্রে আমরা বাইরের ভায়াগোকে খুব একটা ব্যবহার করি না বা ব্যবহার করতে দেখা যায় না। তবে বিশেষ করে লেদা বর্গীয় যে সকল পোকা, যেমন আপনার মাজরা পোকা, ফল ছিদ্রকারী পোকা, কাণ্ড ছিদ্রকারী পোকা, এই সকল পোকার ক্ষেত্রেই এই বাইরের ভায়াগোকে ব্যবহার করা হয়। কারণ সাধারণ কীটনাশক আপনার এই সকল পোকাকে কিন্তু বা কীটেদেরকে কিন্তু খুব সহজে দমন করতে পারে না। আর সাধারণ কীটনাশক আমরা বারবার ব্যবহারের ফলে এদের মধ্যে রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে গেছে, যার ফলে কীটেরা কিন্তু মারাও যায় না। এবার যদি আমরা দেখি যে কোন কোন ফসলে আমরা এই বাইরে ভায়াগোকে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে সমস্ত রকম ফসলে বা সমস্ত রকম গাছে কিন্তু আমরা এই বাইরে ভায়াগোকে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে যে সকল ফসলে যে আমরা এই লেদা পোকার আক্রমণ দেখে থাকি বা লেদা জাতীয় যে সকল পোকা আছে, ফল ছিদ্রকারী, কাণ্ড ছিদ্রকারী বা সেমিলুপার বা বোলওয়াম বা আপনার যেমন ধানের মাজরা বা ভুট্টার মাজরা বা ধানের পাতা মোড়া পোকা, এই যে সকল পোকাগুলো যেটা আমরা সাধারণ কীটনাশক দিয়ে খুব সহজে দমন করতে পারি না, এই সকল কীটেদেরকে নিয়ন্ত্রণ করতে আমরা এই বায়ারের ভায়াগোকে ব্যবহার করে থাকি এবং সেখানে আমরা ভালো রেজাল্ট দেখতে পাই। এছাড়া যেমন বেগুন গাছের কাণ্ড ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকা, আমরা সাধারণত যে সকল কীটনাশকগুলো ব্যবহার করি, অনেক সময় দেখা যায় এমন এমন কৃষক ভাই আছেন যে সকালে বিকালে দুবেলা করে আমরা কীটনাশক স্প্রে করছি শুধু বেগুনের এই কাণ্ড ছিদ্রকারী পোকা আর ফল ছিদ্রকারী পোকা দমন করতে। সেই জায়গায়ও যদি আমরা এই বায়ারের ভায়াগোকে ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাবো। এছাড়া আমরা ফুলকপি বাঁধাকপির ক্ষেত্রে দেখেছি যে সকল লেদা পোকা আমাদের ফুলকপি বাঁধাকপিকে নষ্ট করে দিচ্ছে, এই সকল কীটেদেরকে কিন্তু আমরা খুব সহজে দমন করতে পারছি না, সেখানেও কিন্তু আমরা এই বাইরে ভায়াগোকে যদি ব্যবহার করি সেক্ষেত্রে আমরা খুব ভালো রেজাল্ট পাবো এবং বহুদিন পর্যন্ত আমরা এর রেজাল্ট কিন্তু দেখতে পাবো। এবার আসবো আমরা এর ডোজ কতটা, অর্থাৎ কি পরিমাণে আমাদেরকে ব্যবহার করতে হবে। প্রথমত যদি আমরা প্রিভেন্টিভ হিসাবে ব্যবহার করি, অর্থাৎ আমাদের ফসলে কীটের আক্রমণ হয়নি, সেক্ষেত্রে যদি আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা মোটামুটি 15 লিটারে 7 থেকে 8 ml যদি ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো, অর্থাৎ কীটেদের আক্রমণ আমাদের ফসলে হবে না। এবং যদি কীটের আক্রমণ হয়ে যায় বা আমরা আমাদের ফসলে কীটের আক্রমণ দেখতে পাই, সেক্ষেত্রে যদি আমরা 15 লিটারে 10 ml হারে ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা ভালো রেজাল্ট কিন্তু দেখতে পাবো। এবং এর যদি মেয়াদের কথা বলি, অর্থাৎ কতদিন পর্যন্ত আমরা আমাদের ফসলকে সুরক্ষিত রাখতে পারবো, সেক্ষেত্রে কোম্পানি কিন্তু বলে থাকে যে 20 থেকে 25 দিন পর্যন্ত ফসলকে সুরক্ষিত রাখবে কীটেদের হাত থেকে। কিন্তু বাস্তবে দেখা গেছে যে মোটামুটি 12 থেকে 15 দিন পর্যন্ত ফসলকে কীটেদের হাত থেকে রক্ষা করতে পারে। আর 12 থেকে 15 দিন পর্যন্ত ফসলকে কীটেদের হাত থেকে রক্ষা করা মানে কিন্তু অনেক। এবার যদি রেনফসনেসের কথায় আসি, তাহলে এই যে বায়ারের ভায়াগো, এটি স্প্রে করার পর যদি 2 থেকে 3 ঘন্টা যদি বৃষ্টি না হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট দেখতে পাবো। আর যদি 1 ঘন্টা পরেও বৃষ্টি হয়, সেক্ষেত্রে মোটামুটি 80% আমরা কিন্তু রেজাল্ট দেখতে পাবো। এবার যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো এই যে বায়ারের ভায়াগো বা এর মধ্যে থাকা টেকনিক্যাল tetraniliprole, এটিকে আমরা অন্য কোনো কীটনাশক বা ছত্রাকনাশক বা পিজিআরের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারবো কিনা, সেক্ষেত্রে আমি বলবো বা আমার নিজস্ব মতামত যেটি, সেটি হচ্ছে বায়ারের ভায়াগোকে শুধুমাত্র যদি ব্যবহার করা যায়, অর্থাৎ এর সাথে কোনো রকম কীটনাশক, ছত্রাকনাশক বা পিজিআর যদি না মিশিয়ে আমরা শুধুমাত্র এর সাথে যদি একটি ভালো স্টিকার মিশিয়ে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা সবথেকে ভালো রেজাল্ট দেখতে পাবো। আর যদি একান্তই এর সাথে কোনো রকম কীটনাশক, ছত্রাকনাশক বা পিজিআরকে মিশিয়ে ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে ক্যালসিয়াম বেস কীটনাশক ছাড়া বা ছত্রাকনাশক ছাড়া বা পিজিআর ব্যবহার করলে বা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করলে যেখানে চিলেটেড ক্যালসিয়াম আছে সেগুলো ছাড়া যদি আমরা এই বায়ারের ভায়াগোকে ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। কারণ এই যে বায়ারের ভায়াগো, এটি কি করে না কীটেদের ক্যালসিয়াম চেনকে ব্রেক করে বা ব্লক করে বা ভেঙে ফেলে। সেই কারণে এই যে বায়ারের ভায়াগো, এর সাথে কোনো রকম ক্যালসিয়ামকে মিশিয়ে ব্যবহার করা কখনোই যাবে না, তাহলে ওষুধটি ঠিকঠাকভাবে কাজ করবে না, কীটেদেরকে ভালোভাবে দমন করতে পারবে না, মারতে পারবে না। তাই ক্যালসিয়ামকে বাদ দিয়ে আমরা আমাদের ফসলে এর সাথে অন্য কোনো কীটনাশক, ছত্রাকনাশক বা পিজিআর বা মাইক্রোনিউট্রিয়েন্টকে মিশিয়ে ব্যবহার করতে পারবো। তবে সেক্ষেত্রেও আমরা যখনই ব্যবহার করব না কেন, আমরা প্রথমে একটি ছোট পাত্রে মিশিয়ে দেখে নেব এটি ঠিকঠাকভাবে মিশছে কিনা। যদি মেশে তাহলে আমরা ব্যবহার করব, আর যদি না মেশে, অর্থাৎ আমরা যদি মেশানোর পর দেখি যে ছানার মতো কেটে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা এটিকে মিশিয়ে ব্যবহার করব না। প্রিয় কৃষক ভাইরা, চলুন তাহলে দেখে নিই এই যে বায়ার কোম্পানির ভায়াগো ব্যবহারের ক্ষেত্রে কোন কোন সাবধানতাগুলো আমাদের রাখতে হবে। প্রথমত, বায়ারের ভায়াগোকে ব্যবহার করার সময় যে কোনো ফসলে যদি ফুল অবস্থায় আমাদের পরাগ মিলনের জন্য মৌমাছির প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা এই বায়ারের ভায়াগোকে ব্যবহার করব না। সেক্ষেত্রে আমাদের যে বন্ধু পোকা, বিশেষ করে মৌমাছি, এদের ক্ষতি করে থাকে। এছাড়া আমরা সমস্ত রকম ফসলেই কিন্তু এই বায়ারের ভায়াগোকে অবশ্যই ব্যবহার করতে পারি। এবং আরেকটি বিশেষ দিকে লক্ষ্য রাখতে হবে আমাদের, সেটি হচ্ছে এই বায়ারের ভায়াগো যেহেতু এর মধ্যে জাইলেম অ্যাকশন আমরা দেখতে পাই, সেক্ষেত্রে যখনই আমরা এটাকে স্প্রে করব, আমাদের মাটিতে যদি পর্যাপ্ত পরিমাণে মশার ভাব, অর্থাৎ আমরা যাকে বলি মাটিতে পর্যাপ্ত রস যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাবো এই বায়ারের ভায়াগোর। আর যদি মাটি শুকনো অবস্থায় যদি আমরা এই বায়ারের ভায়াগোকে স্প্রে করি, সেক্ষেত্রে আমরা রেজাল্ট কম দেখতে পাবো। তাই অবশ্যই আমরা জমিতে জলসেচ দেওয়ার পরে আমরা যদি বায়ারের ভায়াগোকে ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। এবং ধানের ক্ষেত্রে বিশেষ করে ধানের জমিতে যদি আপনার কম করে হলেও হাফ সেন্টিমিটার থেকে 1 সেন্টিমিটার পর্যন্ত যদি জল ধরে রেখে আমরা এই বায়ারের ভায়াগোকে স্প্রে করি, সেক্ষেত্রে আমরা অনেক দিন পর্যন্ত এর রেজাল্ট পাবো এবং খুব ভালো রেজাল্ট কিন্তু আমরা পেয়ে থাকবো। এবার সব শেষে আসবো এই যে বায়ারের ভায়াগো, এর দাম কত? এর দাম মোটামুটি বাজারে 50 ml এর দাম 520 থেকে 30 টাকা মতো এবং 100 ml এর দাম 900 থেকে 950 টাকার মতো হয়ে থাকে। অর্থাৎ কোথাও কোথাও দেখা গেছে খুব বেশি হলে 1000 টাকা মতো হয়ে থাকে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি বায়ারের ভায়াগো সম্পর্কে সমস্ত রকম তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।